বাড়ি কন্যা।
তাই নাকি?
নাম
তোমার নাম শ্রীচন্দ্র সদাগর।
হ্যাঁ, আমার নাম সে চন্দ্র সদাগর। আমার নাম শুনে তুমি কেন অবাক হইলে সুন্দরী?
তোমার জন্য এক যুগ 12 বছর থেকে এই পথ চেয়ে আমি আছি।
কে জন্য তুমি এক যুগ 12 বছর হলে আমার পথ তুমি চেয়েছো কন্যা?
তুমি কি জানো না, তোমার হস্ত থেকে এক মুষ্ট পুজো হলে আমার বিয়ে বলবে। শুধু তাই নয়, এই ভক্তলোককে সবাই আমাকে পূজা দেবে।
বেশ ভালো কন্যা তো কন্যা, আমার হস্তের এক মুষ্টি যদি পূজা হইলে এই ভারতবর্ষে তোমার যদি বর মেলে, তাহলে আমি তোমাকে পূজা দিব কন্যা।
তাই
কিন্তু আমার একটি শর্ত আছে।
কি সত্য?
আমি তো কোনো মহিলা লোকেকে পূজা দিই না, তাহলে আমি তোমাকে পূজা দিতে পারি। ওই যে কালিদহ সাগর দেখা যাচ্ছে, ওখানে যা যদি তুমি চারটি চাঁদ করো, তাহলে তুমি ওখানে চাঁদ গোসল করে যদি পাপ পূর্ণত হও, তাহলে আমি তোমাকে পূর্ণ দেব।
তাই আচ্ছা ঠিক আছে, ওই কাদা শহরে গিয়ে এক এক করে চার চার দিলে আমি শুধু অঙ্গ ফিরে নিয়ে আসি, তাহলে তুমি আমাকে পুজো দেবে তো?
হ্যাঁ হ্যাঁ, আমি কথা দিলাম, তুমি পাপ পবিত্র হয়ে আসবে, আমি তোমাকে পূজা দিব ওই মন্দিরেতে।
ঠিক আছে, তাহলে তুমি এখন আসো, আমি চান ধ্যান করে আমার অঙ্গ আমি পবিত্র করে নিয়ে তোমাকে ডেকে নেবো, কেমন?
বেশ, তাহলে আমি আসি।
ঠিক আছে।
এই যে আর কতেক দূর যাইতে আর কতেক দূর যায় এই যে সামনেতে কালিদাস সাগর ফিরে হায় ভগবান, এই তো কালদহ সাগর, এই কালদহ সাগরে এক এক করে চার চারটি ডুব দিয়ে আমার অঙ্গ যদি আমি পবিত্র করতে পারি, তাহলে আমি পুজো পাবো, নচেত পাবো না। তাই গঙ্গা মাসিমা, তুমি আমাকে পবিত্র করে দিও। কেন তুমি আমাকে যদি পবিত্র করে দাও, তাহলে ওই চরসরা গাছ থেকে আমি পুজো পাবো, নচেত পাবো না। তুমি আমার প্রতি সহায় থেকো গঙ্গা মাসিমা, তুমি আমার প্রতি সহায় থেকো গঙ্গা মাসিমা।
অসুস্থ, আসেনি।
এই যে ডোবা
হয়েছে।
হ্যাঁ ভগবান, আমি তো শুদ্ধ হয়েছি, তাই চন্দ্রসৌদাগর তাকে ডেকে ডেকে বলি আমি পুজো পাবো কি পাবো না। কোথায় চন্দ্রসৌদাগর?
পদ্মা দেবী,
চাঁদ সদাগর,
তুমি কি ওই কালীদহ সাগরে চাঁদ করে তুমি কি পাপ পবিত্র হয়েছ?
চন্দ্রসৌদাগর, ওই কাল দর্শন গিয়ে একটা করে চার চার দিয়ে আমার পাপ আমি ধুয়ে মুছে আমি সতী নারী হয়েছি।
বেশ, তাহলে তুমি পুজোর আয়োজন করে নাও, আমি তোমাকে পূজা দিব।
ঠিক আছে, তাহলে কোথায় দিবে?
ওই যে আমি পূজা দিব ওই মণ্ডপ ঘরখানায়।
চলো।
বেশ, তুমি এসো আমার সঙ্গে।
এই সদুল,
পদ্মা দেবী, তুমি কি খেয়েছো?
কই আমি তো কিছু খাই নাই।
বেশ, তুমি যখন কিছু খাওনি তাহলে এসো আমার সঙ্গে।
ঠিক আছে,
পদ্মা দেবী, সত্য করে বলো তুমি কি খালে?
সত্য করে বলছি আমি কিছু খাই নাই।
বেশ, তাহলে এসো। পদ্মা দেবী, তুমি আমার কাছে গোপন করে যাচ্ছ, সত্য করে বলো তুমি কি খেয়েছো?
আমি ব্যাংক খেতে।
যে হস্তে আমি পূজা দিয়েছি শিব শিরোমণিকে, সে হস্তে পূজা দিব আমি ওই ব্যাংক থাকিকে। তুমি কেমনে ভাবলে? এই যে কাকি ব্যাঙ্গ কাকি।